নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নল ও দময়ন্তীর কাহিনীর দ্বিতীয় অংশ শুরু করব। রাজা নল দময়ন্তীর কথা ভাবতে থাকেন, আর দময়ন্তী হাঁসেদের মুখে রাজা নলের সৌন্দর্য এবং মানযশের কথা শুনে তার চোখে ঘুম নেই, মুখে হাসিও নেই। অন্ন ব্যঞ্জন থালা শুদ্ধ সবাই তার সামনে পড়ে থাকে। দময়ন্তীর কোনো কিছুই ভালো লাগে না। দিনরাত তিনি কেবল রাজা নলের কথাই চিন্তা করতে থাকেন। দময়ন্তীর মা রাজার কাছে গিয়ে কেঁদে বললেন, মেয়ের আমার কি হলো কিছুই তো বুঝতে পারছি না, কোনো কিছুই করছে না, না আছে তার ঘুম আর না আছে তার খাওয়া। রাজা দীর্ঘক্ষণ চুপ করে থেকে বললেন, চলো স্বয়ংবরের আয়োজন করা যাক, দময়ন্তীকে বিবাহের ব্যবস্থা করতে হবে। তারপর দেশে বিদেশে রাজার এই সংবাদ পৌঁছে গেল, দময়ন্তীর স্বয়ংবর হবে। সে সংবাদ শুনে আর কেউই গৃহে থাকতে পারল না। দেখতে দেখতে সেই সংবাদ বিদর্ভনগর ছাড়িয়ে গিয়ে সৈন্যের কলরবে, হাতি ঘোড়ার ডাক আর রথের শব্দে লোকের কথাবার্তা বলা তখন ভার হয়ে উঠল। রাজারা সকলে স্বয়ংবরে এসেছে, তাই কয়েকদিনের জন্য তাদের সকল শত্রুতাও থেমে গেছে, আর কোথাও যুদ্ধ হচ্ছে না, তেমনভাবে কোনো ব্যক্তির স্বর্গলাভও হচ্ছে না। দেবরাজ ইন্দ্র ভাবলেন, সে কি, যুদ্ধে মৃত্যুবরণ করে মাসে মাসে এত লোকজন স্বর্গে আসে, এ মাসে তো সেরকম কেউ স্বর্গলাভ করল না, এর কারণ কি? সেখানে নারদমুনি ছিলেন। তিনি বললেন, দেবরাজ, রাজারা সকলে দময়ন্তীর স্বয়ংবরে গেছেন, তাই এখন আর যুদ্ধ হয় না, লোকও অধিক মরে না।
নারদের এই কথা শুনে স্বর্গের সকল দেবতারা বললেন, আমরাও দময়ন্তীর স্বয়ংবর দেখতে যাব। এই কথা বলে সকল দেবতারা নিজ নিজ বাহনে চড়ে পরম আনন্দে বিদর্ভ দেশে যাত্রা করলেন। বিদর্ভ দেশের কাছে এসে তারা দেখলেন যে নিষদের রাজা নলও সেই পথে স্বয়ংবরে যাচ্ছেন। নলকে দেখে দেবতাদের বড়ই ভয় হলো। তাদের মনে হলো যে এই রাজার মতো সুন্দর ব্যক্তি আর পৃথিবীতে কেউ নেই। তখন তাদের মধ্যে কেউ বলল, চলো ফিরে যাই। আর কেউ বলল, ওকে ফাঁকি দিয়ে আমরাই আমাদের কাজ করে নেব। এই ভেবে দেবতাদের মধ্যে চারজন নলের কাছে গিয়ে বললেন, মহারাজ, আপনি তো অতিশয় ধার্মিক লোক, আপনাকে আমাদের একটি কাজ করে দিতে হবে। দেবতাদের দেখে নল জোর হাতে জিজ্ঞাসা করলেন, আপনারা কে? আপনাদের কি কাজ করতে হবে আমাকে? দেবতাদের একজন বললেন, আমি ইন্দ্র, ইনি হলেন অগ্নিদেব, উনি হলেন যমরাজ, আর একজন বরুণদেব। আমরা রাজকুমারী দময়ন্তীকে পাওয়ার জন্য স্বয়ংবরে যাচ্ছি। আপনি আমাদের দূত হয়ে দময়ন্তীর কাছে গিয়ে বলবেন যেন তিনি আমাদের কোনো একজনকে বিবাহ করেন। দেবতাদের এ কথা শুনে নল বললেন, এটা কি কোনো সুবিচার হলো? আপনারাও দময়ন্তীর জন্য যাচ্ছেন, আমিও দময়ন্তীর জন্য যাচ্ছি। আপনাদের কি উচিত আমাকে দূত করে পাঠানো? দেবতারা বললেন, মহারাজ, আপনিই তো বললেন যেমন আজ্ঞা করব তেমনই কাজ করবেন, এখন আবার কি করে না বলছেন? তাই শীঘ্রই যান। নল বললেন, ঠিক আছে, আমি না হয় আপনাদের দূত হলাম, কিন্তু দময়ন্তীর কাছে কি করে যাব? তার আগেই তো প্রহরীরা আমাকে ধরে ফেলবে আর আমাকে দ্রুতই শুলে চড়াবে। এ কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, দেখো রাজা, তোমার কোনো ভয় নেই, প্রহরীরা তোমাকে দেখতেই পাবে না, তুমি অতি সহজে দময়ন্তীর কাছে পৌঁছে যেতে পারবে। এই কথায় রাজা নল দেবতাদেরকে প্রণাম করে দময়ন্তীর কাছে যাত্রা করলেন। তারপর সেখানে গিয়ে দেখলেন দময়ন্তীর দরজায় ঢাল তলোয়ার হাতে সিপাহীরা দাঁড়িয়ে আছে। তিনি তাদের সামনে দিয়েই গেলেন, কেউই তাকে দেখতে পেল না। দাস দাসীরা চারিদিক দিয়ে যাওয়া আসা করতে লাগলো, কেউই বুঝতে পারল না যে একজন দূত এসেছেন। শেষে যখন একেবারে দময়ন্তীর কাছে পৌঁছে গেলেন, তখন দময়ন্তী আর তার সখীরা রাজা নলকে দূত হিসাবে দেখতে পেলেন। তখন তারা মনে করলেন বুঝি কোনো দেবতা এসেছেন। তাই তারা রাজা নলকে নমস্কার করে মুখ নিচু করে তার সামনে দাঁড়িয়ে পড়লেন। কেউই কোনো কথা বললেন না। তখন দময়ন্তীর মন বলল, ইনিই হবেন মহারাজা নল। এ কথা মনে হওয়া মাত্র তার মুখ দিয়ে একটি কথা বের হয়ে গেল। তিনি বললেন, মহারাজ, আপনি কি করে এখানে আসলেন? দরজায় যে অনেক পাহারা। রাজা নল বললেন, দেবতাদের বরে তোমার লোকেরা আমাকে দেখতে পায়নি। ইন্দ্র, যম, অগ্নি আর বরুণ আমাকে তাদের দূত করে তোমার কাছে পাঠিয়েছেন। তুমি তাদের মধ্যে কোনো একজনকে পতিরূপে বরণ করো। এ কথা শুনে দময়ন্তী বললেন, মহারাজ, হাঁসের মুখে আপনার কথা শুনেছিলাম, সেই থেকে আমি আপনাকেই ভালোবেসেছি। আপনাকে ছাড়া আর কাউকে বিবাহ করা আমার পক্ষে সম্ভব নয়। আপনি যদি আমাকে পরিত্যাগ করেন তবে আমি মৃত্যুবরণ করব। আজ রাজা নল ও দময়ন্তীর কাহিনীর দ্বিতীয় অংশ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।